বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে শেখাবো যদি আপনার ভিডিওর মধ্যে যদি views না আসে তাহলে আপনারা কি করবেন। হ্যাঁ, এমন একটা সেটিংস আপনাদেরকে আমি আজকে শেখাবো বা এমন একটি টিপস কিন্তু আপনাদেরকে আমি শেখাবো যেটা করলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু দ্রুতভাবে ভিডিও আপলোড করলে কিন্তু views হবে। তো যদি আপনি নতুন ক্ষেত্রে হন তাহলে কিন্তু এই কাজটা কিন্তু করা লাগবে, আর যদি আপনি পুরোনা ইউজার হন তাহলে কিন্তু আপনার কিন্তু এই কাজটা করলে কিন্তু আরো কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। তো আপনারা কিভাবে পাবেন, চলুন আমার মোবাইল স্ক্রিনে যাই, আর স্ক্রিনে গিয়ে আপনাদেরকে আমি দেখাই যে এই কাজটা কিভাবে করতে হবে। তো বন্ধুরা, এর জন্য আমরা কি করব, চলে যাব আমি আমার ওয়াইটি স্টুডিওতে। তো আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেই। তো ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিলাম। তো ওয়াইটি স্টুডিওটা ওপেন হওয়ার পরে আপনাদেরকে কি যে কাজটি করতে হবে, তো আপনারা কি করবেন, এই কাজটা ভিডিও আপলোড করার মাত্র এক ঘন্টা পরে করবেন। এক ঘন্টা পরে করলেই কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট হবে, এবং কি আপনি আগেও করতে পারেন। আমি বলবো যে পরে করাটা কিন্তু সব থেকে বেশি বেটার, আপনার ভিডিও আপলোড করার এক ঘন্টা পরে করবেন। এর জন্য আপনাদের কি করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন যে অ্যানালাইটিক্স, অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করবেন। তো আমি অ্যানালাইটিক্সের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কি করতে হবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে রিসার্চ। তো আপনারা কি করবেন, ভালো করে লক্ষ্য করবেন। যদি আপনি ভালো করে লক্ষ্য না করেন তাহলে কিন্তু আপনি নিয়মটা কিন্তু পাল্টে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু views হবে না। তো আপনাদেরকে নিয়মটা ফলো করুন, এই রিসার্চের উপরে একবার ক্লিক করবেন। তো আমি রিসার্চের উপরে ক্লিক করে দিলাম। তো রিসার্চের উপরে ক্লিক করার পরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন টপ সার্চ। তো এটাই হচ্ছে কিন্তু মেন টিপস। তো আপনার ভিডিওর মধ্যে কিন্তু যদি আপনি নতুন হন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও কিন্তু সার্চ থেকে কিন্তু views আনতে হবে। যদি আপনি আপনার ভিডিও সার্চ থেকে যদি views আনতে না পারেন তাহলে কিন্তু আপনার কোনো কিন্তু কাজ হবে না। এই জন্য বলতে বলতে বলি আপনাদেরকে আমি, আপনি কি করবেন, এই কাজটা ফলো করেন তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট হবে। আপনারা কি করবেন, এই টপ সার্চের এখানে দেখতে অ্যারো একটা অপশন, এই অ্যারো অপশনের উপরে একবার ক্লিক করে দেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু কিওয়ার্ড কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু কিওয়ার্ড কিন্তু এখানে রয়েছে এবং কি ট্যাগ রয়েছে। তো আপনারা কি করবেন, এটাকে নিয়ে আপনি কি করবেন, স্ক্রিনশট দিবেন। তো আমি একটা স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে আমি দেখাই, স্ক্রিনশট দিবেন। তো আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে নিলাম। নেওয়ার পরে আপনারা কি করবেন, ডাইরেক্টলি আপনারা কি করবেন, ব্যাক চলে যাবেন। তো ব্যাক চলে গেলাম। তো ব্যাক চলে যাওয়ার পরে আপনারা কি করবেন, আর তারপরে আপনাদেরকে যে কাজটা করতে হবে, তো ব্যাক চলে যাওয়ার পরে তার মানে আপনাদেরকে কি করতে হবে, একটা কিন্তু অ্যাপ্লিকেশন লাগবে, যে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে গিয়ে আপনাদেরকে আমি নামটা বলে দিচ্ছি যে কপি ট্যাক্স ওয়ান স্ক্রিন। এটা কিন্তু অপসটিকে ওপেন করে নেবেন এবং কি প্লে স্টোরে গিয়ে যদি আপনি সার্চ দেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন নামটা, এই নামটা ধরে যদি সার্চ দেন তাহলে কিন্তু আপনার ওপেন হয়ে যাবেন, অ্যাপসটিকে কিন্তু আপনারা ইনস্টল করবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। তো প্লে স্টোরে গেলাম আমি, প্লে স্টোরে যে এখানে আমি সার্চ করব কপি Copy text, copy text on screen লিখে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা এসেছে। তো এই অ্যাপ্লিকেশনটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো অ্যাপসটিকে আমি ডাইরেক্ট ওপেন করে নেই, এই যে ওপেন করে নিলাম। তো অ্যাপসটা ওপেন হওয়ার পরে আপনারা যেটা করতে হবে, আপনাদের কি করতে হবে দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি। তো আপনার ক্ষেত্রে অ্যালাউ চাইতে পারে, তো আপনারা অ্যালাউটা দিয়ে নেবেন। অ্যালাউ তো আপনারা সবাই দিতে পারেন। তো অ্যালাউ দেওয়ার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে গ্যালারি, গ্যালারিতে ক্লিক করবেন, করে এই অ্যালাউ চাচ্ছে, তো অ্যালাউ আমি দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনার কিন্তু ফটোটা এসে যাবে। তো আপনারা ফটোর উপরে একবার ক্লিক করে দেবেন। তো ফটোর উপরে যখনই আপনি ক্লিক করে দিবেন, এই ফটোর উপরে ক্লিক করার পরে আপনারা যেটাকে স্ক্রিনশট দিয়েছেন স্ক্রিনশটটা কিন্তু সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এরকমভাবে আসবে। তো আপনারা কিন্তু কী করবেন, এই রাইটের উপরে একবার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন যে এইসব আপনি যেসব সেখানে স্ক্রিনশট দিয়েছিলেন, তারপরে আপনি কী করবেন, এরপর ট্যাপ করবেন। ট্যাপ করে দেখতে পাচ্ছেন যে ওই ট্যাগগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এসে গেছে। তো আপনারা কী করবেন, এটাকে ডাইরেক্ট এরকমভাবে সিলেক্ট করে ধরবেন। সিলেক্ট করে এরকম নিচে টান দিলে সম্পূর্ণ কিন্তু কপি হবে। তো আপনারা কী করবেন, এই সবগুলোকে আপনারা কী করবেন, কপি করবেন। কপি করার পরে আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেই ভিডিওর মধ্যে দিবেন। তো আমি একটা ভিডিও কিন্তু আপলোড করে কিন্তু অলরেডি আপলোড করে ফেলেছি। এখন কিন্তু আমি ওই কাজটা করব যাতে আমি views বাড়াতে পারি। তো আমরা কি করবো, এই দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিওটা ওপেন করলাম, করার পরে আমরা ব্যাক চলে যাই, সেই ভিডিওতে আমরা চলে যাব যে ভিডিওটা আমরা আপলোড করছি। তো কন্টেন্ট কন্টেন্টের উপরে ক্লিক করলাম। তো কপি কন্টেন্টের উপরে ক্লিক, এই ভিডিওর উপরে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখান থেকে আমরা কি করব, এই কলম আইকন দেখতে পাচ্ছেন, তো আমি কলম আইকনের উপরে ক্লিক করব। তো কলম আইকনের উপরে ক্লিক করে দিলাম। কলম আইকনের উপরে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা ডিসক্রিপশন, তো ডিসক্রিপশনের উপরে ক্লিক করবেন, একটু নিচে আসবেন। আসার পরে আপনারা কি করবেন, এখানে এখানে পেস্ট করে দিবেন। তো ডিসক্রিপশনে এইসব পেস্ট করে দিয়ে আপনারা কি করবেন, শুধুমাত্র সেভ করে দিবেন। যখনই আপনি সেভ করে দিবেন তারপর দেখতে পারবেন যে আপনার ভিডিওর মধ্যে কিছুক্ষণ পরে কিন্তু ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট হবে। তো বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন।